এজন্য কোনো অসৎ ছেলের সঙ্গ একটি ভদ্রঘরের সন্তানকে অল্প সময়ের ব্যবধানে চরিত্রহীন বানায় দেয়। একটি বেহায়া অসভ্য মেয়ে, বেপর্দা মেয়ে, এই অসভ্য মেয়ে অল্প সময়ের মধ্যে একটা ছেলেকে চরিত্রহীন বানায় দেয়, চরিত্রহীন বানায় দেয়। কারণ ওই যে ফলাফল যেটা নিকৃষ্ট মন্দ, ওইটার আলোকে হয়, এটার আলোকে হয়। লাখ লাখ ছেলে জিন্দেগি শেষ নষ্ট হয়েছে শুধু অসৎ বন্ধুর কারণে, অসৎ সঙ্গের কারণে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর আচরণে প্রভাবিত হয়, বন্ধুর আচরণ দ্বারা প্রভাবিত হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। সরাসরি হাদিস। নিজের অর্জন কি? মোবাইলের মধ্যে 1 লক্ষ ওয়াজ দিলে থাকলে, বাংলাদেশের 100 বক্তার ছবি থাকলে এতে ফায়দা কি? এই জন্য বাস্তবতা তো হলো এই মাহফিল নিজের পরিবর্তনের জন্য। প্রতিটা ওয়াজ মাহফিলের মাকসাদ জিন্দেগির পরিবর্তন। তো সেটা শুধুই চাকচিক্য লৌকিকতা, শুধুই রং ঢং, বিভিন্ন রকমের প্রদর্শনী, এতটুকুতেই যদি হয় তো ফায়দা কি? অর্জন কোথায়? একটা মাহফিল এতটুকু পর্যায়ে তো এখন সুন্দর হয়েছে, চমৎকার প্যান্ডেল, চমৎকার স্টেজ, তো এর পিছনে কারো 1 টাকা আছে, কারো 10 টাকা আছে, তিল তিল করে জমানো টাকা একসাথ করে অনেকগুলো মানুষের দিন রাত্রির ফিকির একত্র করে এরপরে একটা মাহফিল, এরপরে একটা ওয়াজ। এর বিনিময়ে যদি কিছু বুট বাদাম চটপটি আর এই কিছু মোবাইলের ছবি উঠানো, এতটুকুই যদি হয় অর্জন, তাইলে প্রিয় ভাই বলেন এটা কি অর্জন হল? এতগুলো টাকার 2, 4, 5 লাখ টাকার পেছনে সার্থকতা কি, অর্জনটা কি? এই জন্য এটা ইনসাফের সাথে ভাবা উচিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন সাহাবীর নাম ইরবাজ, তিনি বর্ণনা করছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন। এখন ওয়াজ করার পরে আমাদের অবস্থা কি হলো, প্রতিক্রিয়া কি, আসর কি শ্রোতাদের উপরে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী বলেন, নবীজির ওয়াজ শুনে আমাদের অবস্থা হলো জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো, আমাদের অন্তরগুলো আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে লাগলো।
এই দুইটা অর্জন। তাহলে শ্রোতার হালাত হয়েছে কি, চোখ দিয়ে পানি ঝরতে লাগলো, দিল আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলো। তাহলে ওয়াজের মাকসাদ হবে এটা, অন্তর কেঁপে ওঠা, কলিজা নড়ে ওঠা, বিবেক জাগ্রত হওয়া, চোখে পানি আসা, আল্লাহর ভয় আসা। এটা ওয়াজের, সরাসরি ওয়াজের মাকসাদ। সাহাবী ব্যবহার করছেন যে শব্দটা ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন। আজকে রং ঢং চাকচিক্য বেশির কারণে আমরা ওয়াজ এই শব্দটাও হারায় গেছে, এটাও বলে না অনেক। আজকে আমাদের এলাকায় প্রোগ্রাম, বক্তাও বলে যে আজকে আমার প্রোগ্রাম অমুক জায়গায়। আসলে তো প্রোগ্রাম না, এটা ওয়াজ। ওয়াজই ওয়াজ এবং প্রোগ্রাম সমার্থক শব্দ না, ওয়াজের তর্জমাও না, এবং প্রোগ্রাম শব্দের বাংলা অর্থ কোনো ওয়াজ না, এটা তো যে কোনো অনুষ্ঠান। ওয়াজ এমন একটি গুরুত্বপূর্ণ শব্দ যেটা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নিজের জন্য ব্যবহার করছে। জুমার নামাজের খুতবায় ইমাম সাহেব যে দ্বিতীয় খুতবা পড়ে, যারা মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন, এই দ্বিতীয় খুতবার লাস্টে ইমাম সাহেব যে কথাটা লাস্টে বলে খুতবায়, ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম। এই যে কোরআন শরীফের একটা আয়াত পড়ে, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এরপরে কয় ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তো শ্রোতারাও বোঝে যে এখন দাঁড়াবে, মানে অর্থাৎ নামাজ শুরু হবে। এই যে একটা শব্দ আছে এখানে ইয়াইযুকুম, সূরা নাহালের আয়াত, এটা হলো আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি আল্লাহ নিজে তোমাদেরকে ওয়াজ করছি ছয়টি বিষয়ে। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নিজে বান্দাকে ছয়টি বিষয়ে ওয়াজ করেছেন। এই জন্য ওয়াজ এই শব্দটি আল্লাহ তাআলা নিজের জন্য ব্যবহার করছেন। কোরআন শরীফের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন এটা মাউইজা, এটা ওয়াজ, এটা ওয়াজ, নসিহত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সাহাবায়ে কেরাম ব্যবহার করছেন ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ওয়াজ করলেন। তাহলে আপনি এটারে মনে করেন না যেটা পুরাতন শব্দ, এটারে এখন আর আগের মতো চলে না। না, যেটা কোরআনের ব্যবহৃত শব্দ সেটা পুরান না, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ব্যবহৃত শব্দ সেটা পুরাতন হয় না। তার মানে আমার বলার উদ্দেশ্য হলো, প্রতিটা ওয়াজ, মাহফিল, বয়ান, নসিহত এর মাকসাদ কি? মাকসাদ দিল নড়বে, বিবেক জাগবে।
কিন্তু আমরা এখন আইসা প্রতিনিয়ত ভেতরে বাহিরে সব জায়গায় আমাদের লৌকিকতা, তাকাল্লুফ বেশি। দেখবেন শ্রোতা যতজন মাহফিলে, দোকানপাটে তার চাইতে বেশি। একটা মাহফিলকে কেন্দ্র করে ওয়াজ শুরু হয় আসরের সময়, দোকানদারি শুরু হয় সকাল 10টা থেকে। এই বুট বাদাম চটপটিওয়ালারা অসংখ্য ছেলেদেরকে, 10, 12, 14, 15 বছরের ছেলেদেরকে আটকায় রাখে। মানে ওদের এই ফান্দে পইরেই বাচ্চাগুলো আটকায় যায় ওইখানে। এই ঘোরে গাড়ে 10 টাকার বুট 1 ঘন্টা লাগাইয়া খায়, একটা চটপটি 1 ঘন্টা লাগাইয়া খাইছে। তো একটা মাহফিলের ইন্তজামের মাকসাদ বুঝি চটপটি বেচা, বুট বাদাম বেচা। ইনসাফের সাথে বলে, ভেবে দেখেন। এই জন্য বললাম বাপ, মনোযোগ জরুরি। আল্লাহর কথার দ্বারা যদি কোনো দিল না নড়ে, ফায়দা হলো কি? আমরাও একটা মাহফিল করছি তো করছেন আর কি, কি হয়েছে? মাহফিল প্রতিদিন হাজার হাজার হয়, হাজার হাজার। আমরা যারা দুই চার শব্দ আল্লাহর কথা বলার চেষ্টা করছি, আল্লাহর দয়া, মাহফিল বক্তার আরো হুঁশ নাই, সোজা কথা, এই 3-4 মাস হুঁশ নাই। তাহলে এই জন্য বললাম, একটা আয়োজন তো অনেকেই করছে, আপনারাও করছেন, এতটুকুই যেন না হয়। বরং সত্য কথা হলো দিলের পরিবর্তন, জিন্দিগির পরিবর্তন, হৃদয়ের পরিবর্তন, অনুভূতির পরিবর্তন যদি না হয়, তাতে কাঙ্ক্ষিত কোনো ফলাফল আসবে না। আয়োজন হবে, ইন্তজাম হবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, বিশেষ করে নওজোয়ান ভাই তোমরা যারা বসছো, সবার কাছে অনুরোধ, মনোযোগ দিলে ভালো। এই মোবাইল নিয়ে বারবার খসর খসর করলে, এটা নিয়ে বারবার একটু পর পর তাকাইলে তাহলে দিল জমবে না, একাগ্রতা আসবে না, আল্লাহর কথার প্রতি আন্তরিকতা আসবে না। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে, আল্লাহ বলেন আমি তার চাইতে এগিয়ে তাকে হেদায়েত দিয়ে দেই। কিন্তু শর্ত হলো তুমি ঝুঁকতে হবে। ইউনীব, ইনাবাত, আল্লাহর দিকে ঝুঁকে আসে, তুমি একটু আগাইতে হবে। তো আল্লাহ তাআলা তার রহমত নিয়ে, হেদায়েত নিয়ে তোমার চাইতে আগে বেড়ে তোমার হেদায়েত দিয়ে দেবে। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম কুম ইলাইয়া আমশি ইলাইক, বান্দা তুমি আমার জন্য দাঁড়াও, আমি তোমার জন্য হাঁটবো। ওয়ামশি ইলাইয়া উহারবিলু ইলাইকা, বান্দা তুমি আমার জন্য হাঁটো, আমি তোমার জন্য দৌড়ব। তুমি দাঁড়াইলে আমি আল্লাহ হাঁটবো, তুমি হাঁটলে আমি আল্লাহ রহমত মাগফিরাত নিয়ে দৌড়ব। এই জন্য আল্লাহ তাআলা বান্দার প্রতি ভীষণ খুশি হয় বান্দা যখন আল্লাহর দিকে ফেরে। লাল্লাহু আশাদ্দু ফারাহান লিতাওবাতি আবদিহি। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়, আশাদ্দু ফারাহান অর্থ হলো সর্বাধিক খুশি, সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন তওবা করে আল্লাহর দিকে ফিরে, আল্লাহর দিকে ফিরে আসে। আর আল্লাহর দিকে যখন বান্দা তওবা করে ফিরে আসে, তো আল্লাহ তাআলা আসমান পর্যন্ত যদি গুনাহ হয় তাও মাফ করে দেন। কিন্তু শর্ত হলো তওবা করতে হবে, আল্লাহর দিকে ফিরতে হবে, আল্লাহর প্রতি আন্তরিক মুখাপেক্ষী হইতে হবে। এই জন্য দোস্ত আমার, এটা জরুরি। আমার একজনের বয়ান না, বক্তার জনপ্রিয়তা এটা কোনো বিষয় না। ওই যে বাচ্চা দেখেন কি কিনছে, দেখছেন? মানুষের বাচ্চা কিনছি কিন্তু জানোয়ারের শিং। এই হালাত, মানে আমরা যখন আহ্লাদ বেড়ে গেছে আমাদের, আমাদের সন্তান নষ্ট হওয়ার পথ ধরছে। আমরা আধুনিক জেনারেল শিক্ষিতরা খুব বুঝছে যে বাচ্চাকে কোনো কিছু বলা যাবে না, আদরে আদরে সোহাগে সোহাগে হেসে খেলে, your life your choice, জীবন তোমার, পছন্দ তোমার, খালাস, নিজে নিজে বেড়ে ওঠে, হেসে খেলে বেড়ে ওঠে। একটা সময় ছেলেটা চরিত্রহীন হয়ে যায়, মোবাইলে আসক্ত, নারীতে আসক্ত, মদে আসক্ত, জুয়াতে আসক্ত, ফেন্সিডিলের বোতলে আসক্ত, ইয়াবায় আসক্ত, খালাস, নিজে নিজে হেসে খেলে নষ্ট হয়ে গেছে, হেসে খেলে নষ্ট হয়ে গেছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে না, আস্তে আস্তে ঠিক হয় না কোনো জিনিস, আস্তে আস্তে নষ্ট হয়। কোনো জিনিস ফেলে রাখলে আস্তে আস্তে ঠিক হয় না, ফেলে রাখলে লোহাও মাটিতে ফেলে রাখলে আস্তে আস্তে মাটি হয়ে যায়। বলে না, লোহা যেহেতু মাটির উপরে রয়েছে, মাটি লোহা হয়ে গেছে, না মাটি লোহা হবে না, লোহা মাটি হয়ে যাবে। নতিজা আরজালের তাবে হয়। আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ প্রবাদ, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। নতিজা আরজালের তাবে হয়, এটা একটা আরবি ভাষার আমাদের মূলনীতি। অর্থ হলো ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয়। ভালো এবং মন্দ মিশে গেলে নিকৃষ্টতার আলোকে ফলাফল আসে। এটারে আরবিতে বলে নতিজা আরজালের তাবে হয়। আমরা ছাত্র জীবনে পড়ছি এটা। একদম সহজ উদাহরণ বুঝবেন। মনে করেন একটা পানির টাঙ্কি 500 লিটার, এখানের মধ্যে 499 লিটার মোটর দিয়া পবিত্র পানি, ফ্রেশ পানি পুরাইছে, আর 1 লিটার শুধু পেশাব দিছে, এই হয়েছে 500 লিটার। 499 লিটার মোটরের পানি আর 1 লিটার সেরেফ পেশাব, এই হলো কত? 500 লিটার। এখন এই পানির হুকুম কি বলেন আপনারা? বলেন। হ্যাঁ, আপনার সহজ কথাটা আপনারাও বুঝছেন। তাহলে ফলাফল ভালো এবং মন্দ মিশে যাওয়াতে ফলাফল আসছে কি? মন্দটার আসছে না? এটারে কয় নতিজা আরজালের তাবে, ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয়। এই জন্য মাটি আর লোহা মিশে থাকলে একটা সময় লোহা মাটি হয়ে যায়, মাটি লোহা হয় না।
মাটি লোহা হয়। এজন্য কোনো অসৎ ছেলের সঙ্গ একটি ভদ্র ঘরের সন্তানকে অল্প সময়ের ব্যবধানে চরিত্রহীন বানায়। একটি বেহায়া অসভ্য মেয়ে, বেপর্দা মেয়ে, এই অসভ্য মেয়ে অল্প সময়ের মধ্যে একটা ছেলেকে চরিত্রহীন বানায়, চরিত্রহীন বানায়। কারণ ওই যে ফলাফল যেটা নিকৃষ্ট মন্দ, ওইটার আলোকে হয়, এটার আলোকে হয়। লাখ লাখ ছেলে জিন্দেগি শেষ, নষ্ট হয়েছে শুধু অসৎ বন্ধুর কারণে, অসৎ সঙ্গের কারণে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর আচরণে প্রভাবিত হয়, বন্ধুর আচরণ দ্বারা প্রভাবিত হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। সরাসরি হাদিস, কাকে বন্ধু বানাচ্ছ। দিন রাত নারীর ছবি দেখে, এ তো বন্ধু না, এ তো লম্পট। চলতে ফিরতে উঠতে বসতে নারীর অসভ্য কথা ছাড়া, যৌন কথা ছাড়া অন্য কিছু যার মুখ দিয়া বাইরে হয় না, এ তো জানোয়ার, এ তো হাইওয়ান, এ তো চতুষ্পদ জন্তু। তুমি তার সাথে বন্ধুত্ব করলা, কিসের বন্ধু সে? 3টা থেকে 11টা, 8 ঘন্টা যে বন্ধু নামের শয়তানের সাথে আড্ডা দিলা, একবারও যে নামাজের কথা বলল না, আসর মাগরিব এশা 4-3 ওয়াক্ত নামাজ চলে গেল, একটা বার তার জবান দিয়া বের হইল না যে কিরে দোস্ত নামাজ পড়তি না, এ তো শয়তান, এ তো বন্ধু না, এটারই তো শয়তান করে, শয়তান। আর মজার কথা শুনে, কোরআন শরীফের যত জায়গায় আল্লাহ বলছে, সব জায়গায় আল্লাহ বলছে শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। কি দুশ্মন? আদুব্বুম মুবিন। তো শয়তান যদি প্রকাশ্য দুশ্মন কই, শয়তানরে তো আমরা দেখি না, অথচ আল্লাহ তাআলা তো বলেন শয়তান প্রকাশ্য দুশ্মন। অতএব গুনাহ নাফরমানি পাপ যার উপরে সোয়ার হয় তেই প্রকাশ্য শয়তান, এটাই অপ্রকাশ্য শয়তান। এই জন্য এ বন্ধু না, এই শয়তান, শয়তান। যার কপালে সেজদা নাই, প্রিয় ভাইয়া শোনো, সে শয়তান, সরাসরি শয়তান। এই আজকে যারা সেজদা দাও নাই, তুমি শয়তান, তুমি ইবলিস, ইবলিস। যার কপালে সেজদা নাই সে শয়তান। আল্লাহ কোরআনে বলছে, ইবলিস সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। এর আগে ইবলিসকে শয়তান বলা হতো না। ইবলিস ইতিপূর্বে মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের শিক্ষক। যেদিন সেজদা দেয় নাই, খোদার কসম সেদিন আল্লাহ বলছে আজকের থেকে তুই শয়তান। এই জন্য নওজোয়ান নিজের চালাক মনে করো না, বুদ্ধিমান মনে করো না। দুই চার লাইন বাংলা অঙ্ক ইংরেজির নাম শিক্ষিত না, আখলাককে বলে মানুষ, এ প্লাসকে মানুষ বলে না, গোল্ডেন এ প্লাস দ্বারা মানুষ হয় না, আখলাকের দ্বারা মানুষ হয়, আখলাক জিন্দিগির দ্বারা।
এরকম এ প্লাস আমার কাছেও আছে সার্টিফিকেট, এতগুলো সার্টিফিকেট আমারও আছে। আখলাকের দ্বারা মানুষ, আখলাকের দ্বারা। আল্লাহ তাআলা বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, ফখরুজ ফা ইন্নাকা রাজিম, বের হবে ঈমান, আজকের থেকে তুই অভিশপ্ত, রাজিম। এই জন্য যে সেজদা দেয় না সে রাজিম, অভিশপ্ত। 3 নাম্বার আল্লাহ বলছেন, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত। এই জন্য বেনামাজি সন্তান, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর খোদার লানত। আর মালিকের লানত নিয়ে সুখ মিলবে না। সুখ ভাতের থালার সুখ না। খানা খাইতেছি, ঘুম যাইতেছি, খানা জন্তু জানোয়ারও খায়, ঘুম জানোয়ারও যায়, এসব পায়খানা জানোয়ারেরও আছে, যৌন চাহিদা বাচ্চা কাচ্চা এগুলো জানোয়ারেরও, গরু ছাগলেরও বাচ্চা হয়, কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয়। এটার নাম জিন্দিগি না। মানুষ আলাদা কিছু না। যে ভাত খায় তাকে মানুষ বলে না, যে ঘুম যায় তাকে মানুষ বলে না, এটা জানোয়ারের আখলাক। মানুষ আলাদা কিছু না। ভাত খাওয়ার নাম মানুষের পরিচয় না। যার কপালে সেজদা নাই সে মানুষ কিসের আল্লাহ? আল্লাহ তাআলা বলছে তোর উপরে আল্লাহর লানত এবং ইলা ইয়াউমিদ্দিন, সরাসরি বন্ধু কোরআনের আয়াত, কিয়ামত দিবস পর্যন্ত লানত। আস্তাগফিরুল্লাহ। এত বড় অভিশাপ নিয়ে এই নাফরমান টিকবে কেমন? টিকবে কিভাবে? 4 নাম্বার হলো আল্লাহ বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, অহংকার করলি, ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, আমি আল্লাহর দরবারে অহংকার করা সাজে না। তুমি জানো না ইবলিস, তুমি কার সামনে অহংকার করলে? তুমি মালিক চিনলা না, তুমি এত বড় মালিক চিনলা না, তুমি এত বড় মালিক চিনলা না। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, কোরআন শরীফ আছে, বান্দা তোমরা আল্লাহ তাআলার কদর, মর্যাদা, সম্মান, ইজ্জত, আজমত আন্দাজে করতে পারো। তুমি আল্লাহকে কি ভাবছো? আল্লাহকে আন্দাজে করতে পারো নাই, অনুমান করতে পারো নাই বান্দা। তুমি জানো না আমি আল্লাহ কতটুকু ক্ষমতাবান, আসলে তোমার আন্দাজ হয় না। তুমি হয়তো মনে করছো বড়সড় কোনো প্রেসিডেন্ট, না না না। এই জন্য বাপ, এই চারটা অভিশাপ, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, যার কপালে সেজদা নেই, নগদ চারটা অভিশাপ, চারটা সিল মারে তার কাছে। যে সেজদা দেয় না তার কপালে চারটা সিল। প্রথম 1 নাম্বার হলো সে শয়তান, 2 নাম্বার সে রজিম অভিশপ্ত, 3 নাম্বার সে লানত তার উপরে, 4 নাম্বার সে মুতাকাব্বির অহংকারী।